আর্থিক সমস্যায় জর্জরিত আজকাল জাতকেরা, তারা কিন্তু নিজেরাই এই সমস্যাকে ডেকে আনছেন। কেন জানেন? আপনাদের আয়ের থেকে আপনাদের মধ্যে একটা প্রবণতা বেড়ে যাচ্ছে বেশি, ইনস্টলমেন্টের মাধ্যমে বিভিন্ন জিনিস ক্রয় করা, অর্থাৎ আমরা আয় না করে আপনারা কিন্তু ব্যয় করছেন এবং সুখভোগ করছেন, ফলে জর্জরিত হয়ে যাচ্ছেন আর্থিক সমস্যায়। তার জন্য অজিত শাস্ত্রী আপনাদের কাছে একটা টোটকা নিয়ে আসছে, আপনারা খুব লাভবান হবেন এই টোটকাটা করলে। আপনারা অন্তত পক্ষে 21টা রবিবার, ভালো করে মনে রাখবেন, 21টা রবিবার সকাল 8টার আগে লক্ষ্মী পাঁচালী পড়ুন। সে পুরুষও হতে পারে, মহিলাও হতে পারে। এবং বাড়িতে সব সময় যে জলটা দিয়ে বাড়ি পরিষ্কার করবেন, সেই জলে সন্দক লবণ দিন, কর্পূর জ্বালিয়ে দিন বাড়ির মধ্যে, তাহলে আপনার মধ্যে পজিটিভ চিন্তা ভাবনা আসবে এবং আপনাকে এই সমস্যা থেকে মুক্ত করবে।